এই মুহূর্তে আমরা রাজশাহীর পুঠিয়া এখানে বানেশ্বর হাটে আমরা পেঁয়াজের দামটা জানবো। আমরা এখানে রাজশাহী থেকে পেঁয়াজের দামটা জানবো। আমরা বর্তমানে রয়েছি রাজশাহীর পুঠিয়ার বানেশ্বর পেঁয়াজ হাটে। আমরা রাস্তার ওপাশটায় দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পেঁয়াজ বিক্রেতা। পেঁয়াজটা ভাই আপনার? হ্যাঁ ভাই। আজকের বাজারে কত বলছে এই পেঁয়াজের দাম?
বিয়াল্লিশশো দশ টাকা।
বিয়াল্লিশশো দশ টাকা পর্যন্ত বলছে আজকে বাজারে। দেখছে কত বলছে আজকে বাজারে?
তিনশো টাকা দিন, চার হাজার তিনশো।
চার হাজার তিনশো টাকা মন বলছে। কত বলছে চাচা আজকে বাজারে পেঁয়াজের দাম? কত বলছে? একচল্লিশশো বলছে। আপনারটা কত কইছে?
দেবো চার হাজার।
ও ওনারটা সাড়ে একচল্লিশ।
আপনি দিব বলি আমি দাম
কত বলছে ভাই আজকে বাজারে সর্বোচ্চ?
পেঁয়াজের ভাই কোনো ছাড় না, কিন্তু গাছ ছাড়া অন্য কিছু নাই।
কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ?
পেঁয়াজ বুঝি দাম ভাই।
না আপনারটা কত বলছে?
আমারটা চার
চার হাজার পর্যন্ত বলছে।
আমার দাম বলছে আগে একচল্লিশশো সাড়ে।